দেখুন, নিজাম প্যালেস থেকে এবং সল্টলেকের সিজিও কমপ্লেক্স থেকে পালিয়ে এসছে সিবিআই, ইডি। তার কারণ কলকাতা শহরের মানুষ, সারা বাংলার মানুষ, তারা এই নিজাম প্যালেস কিংবা সিজিও কমপ্লেক্স সল্টলেকে এদের ঘিরে ধরবে। তাই ফাঁকা রাজারহাট নিউ টাউনের ভেতরে নিজেদের বিল্ডিং করেছে, নিজেদের বিল্ডিং হয়েছে, ভালোভাবে তারা এখানে জাঁকিয়ে বসেছে। কিন্তু দুঃখের বিষয় যে আরজি করের যে বোনটি, যাকে খুন করা হলো, শুধু কি লালসার কারণে তাকে খুন করা হয়েছিল? শুধু সেক্স চরিতার্থ করার জন্য না, এর পেছনে বড় কোনো র্যাকেট ছিল, সংগঠিত অপরাধ ছিল। তাকে আড়াল করার জন্য এই লালসা কিংবা সেক্স এইটাকে সামনে নিয়ে আসা হচ্ছে। এক বছর হতে গেল, কালকে এক বছর কমপ্লিট হবে। আপনারা ভেবে দেখুন, না রাজ্য পুলিশ, না কলকাতা পুলিশ, না সিবিআই, না ইডি, কেউ কোনো কিনারা করতে পারেনি। গতকাল সুপ্রিম কোর্টে এই নির্যাতিতার, এই যে ডাক্তার বোনটি খুন হয়েছে, তার মা বাবা আমি সুপ্রিম কোর্টের গেটে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে দেখলাম। তারা সিবিআই অফিসে গেছিলেন। মা আমাকে বললেন যে সিবিআই এর অফিসার তোতলাচ্ছেন, তিনি কিছু বলতে পারছেন না। এবং দুঃখের বিষয়, হাতরসের যিনি আয়ো ছিলেন, জঘন্য অপরাধ হয়েছিল, আজও পর্যন্ত কিনারা হয়নি উত্তরপ্রদেশে। তার যে আয়ো ছিল, এখানেও আয়ো ওই ভদ্রলোক ছিলেন। আমরা জানতে চাইছি, সিবিআই কেন্দ্রীয় সরকারের অধীনে, রাজ্য সরকারের অধীনে পুলিশ, কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশ, কেউ কোনো কিনারা করতে পারলেন না। ওই অভয়ার বাবা আমাদের বললেন, আমি তাপস মজুমদার, জেলা Congress এর সভাপতি, আমাকে নিয়ে গেছিলেন তাদের বাড়ি। সেখানে তিনি বললেন, চার্জশিটে তারা যে কথা লিখেছে, রাজ্য সরকারের পুলিশ এবং কলকাতা পুলিশ যা বলছে তাই। পুরো সংগঠিত একটা অপরাধকে লুকিয়ে রাখার চেষ্টা। আমরা জানতে চাই, রাজ্য সরকার স্বতঃপ্রণোদিতভাবে গার্জেন হিসেবে এই সোর্স অফ ক্রাইম কি এইটা জানাক, এবং বাংলার বাবা মা অর্থাৎ পেরেন্টস যারা আছেন তারা ট্রমায় ভুগছেন। তার কারণ প্রত্যেক দিন একটা নতুন করে আমাদের কাছে সমস্যা আসে, আর সেই সমস্যার মাঝে এই অভয়ার নৃশংস মৃত্যু এবং তার পেছনে ওষুধ পাচারকারী চক্র, জাল ওষুধ, তার পেছনে দুর্নীতি, তার পেছনে স্বজন পোষণ, ডাক্তারিতে দুর্নীতি, এগুলো বাংলার মানুষ দেখেছেন। আজকে বাংলার মানুষ জানতে পারেননি যে জাস্টিস ফর অভয়া এটা কিন্তু অধরাই থেকে গেছে। তাই Congress এর পক্ষ থেকে আমরা এক বছরের ঠিক শেষ লগ্নে সিবিআই দপ্তরের কাছে ডেপুটেশন দিয়ে জানতে চাইব আপনারা কি করলেন। এরপরেও যদি তারা কিছু না করতে পারে, আমরা সমষ্টিগতভাবে এরপরে এই সিবিআই দপ্তর ঘেরাও করব। আজকে খালি এনাদের ঘেরাও করে আমরা ডেপুটেশন দিয়ে জানতে চাইছি ইনভেস্টিগেশনের হলোটা কি, না আপনারা ছেড়ে দিলেন। আমরা প্রথম থেকে যে কথা বারে বারে বলছি, লালসার কারণে মেয়েটিকে খুন করা হয়েছে শুধু না, এর পেছনে সংগঠিত অর্গানাইজড কোনো ক্রাইম আছে। সেই অর্গানাইজড ক্রাইমকে ঢাকার জন্য এই লালসাটাকে সামনে নিয়ে আসা হয়েছে এবং যা এভিডেন্স পাওয়া গেছে তাতে বিচারক সঞ্জয়কে দোষী সাব্যস্ত করেছে। কিন্তু এর পেছনে যারা আছেন, যে দুষ্ট চক্র আছে, যে পাপীরা আছেন, যে ধর্ষকরা আছেন, যে এর পেছনে প্লট তৈরি করা, এই কনস্পিরেসির পেছনে যারা আছেন, আজও বাংলার মানুষ জানতে পারেননি। বাবা মা ফুটবলের মতো এ জায়গা থেকে ও জায়গায় যাচ্ছেন। তাই আজকে আমরা গতকাল তারা হঠাৎ করে আমাকে বললেন যে আমরা তখন 7টায় ফ্লাইট, বললেন যদি আপনি দেখতে পারেন, তখন বাজে 5টা, 7টার মধ্যে কি করে রাহুল গান্ধীর সঙ্গে মিট করানো যাবে। Amit Shah দুয়ারে গিয়ে তারা দেখা পাননি, প্রধানমন্ত্রী দুয়ারে গিয়ে দেখা পাননি, তারাই বলেছেন, এটা আমার কথা নয়। তার কারণ তারা গেছিলেন কি গেছিলেন না আমি জানি না, কিন্তু বাবা মা আমাকে বলেছেন সিবিআই কোনো কথা বলতে পারছেন না। তারপরে তাদের ওই গেট থেকে হঠাৎ করে আমার দেখা হয়ে গেছে, আমি জানি না, আমাকে এক ভদ্রলোক ফোন করে বললেন, আমি বললাম আমাকে তো মিনিমাম আধ ঘন্টা সময় দিতে হবে। যখন Amit Shah দেখা পেলেন না, প্রধানমন্ত্রী দেখা পেলেন না, তখন হঠাৎ করে আমার সঙ্গে রাস্তায় দেখা হয়ে যেতে সুপ্রিম কোর্টের গেটে তিনি আমাকে এই কথা বললেন। আমি বললাম আমাদের, তিনি জানতেন আমরা বাড়িতে গিয়ে বলে এসেছিলাম যে আমরা আজ 8 তারিখে তার থাকারও কথা ছিল, কিন্তু তিনি আমাকে বললেন যে দেখুন কোনো অফিসারই তো নেই, এই ইনভেস্টিগেশনে কার কাছে বলতে যাব। এবং ওই অফিসার যিনি ডিরেক্টর ছিলেন কালকে, তিনি বলেছেন আমি একা। আমি তো বুঝতে পারছি না এই রকম একটা সিরিয়াস ঘটনায় Amit Shah ডিপার্টমেন্ট চুপ, এখানে BJP র নেতারা রাস্তায় ঘোরাঘুরি করে চিল্লালেন মমতা বন্দ্যোপাধ্যায় হ্যাঁ পদত্যাগ করতে হবে। হঠাৎ সবাই বেলুনের হাওয়া বেরিয়ে গেল কেন? কোথায় BJP র নেতারা? তারা কেন সিবিআই দপ্তর এসে ঘেরাও করে বলছেন না যে সিবিআই কিছু করতে পারছে না? আজকে মা বাবার দিকে তাকানো যায় না। তারা কোথায় কার কাছে যাচ্ছেন আমি কিচ্ছু জানি না, কিন্তু আমি এইটুকু দেখেছি বাবা মা গেটের সামনে দাঁড়িয়ে আছেন। হঠাৎ আমি বেরোচ্ছি, আমাকে বললেন আরে আপনি বুঝুন কি করব। তো এই যে বিষয়টা আপনারা প্রত্যেকে, আমি বাংলার যে শুভবুদ্ধি সম্পন্ন প্রিয় নাগরিক যারা আছেন, বাংলার জনগণ, সাংবাদিক বন্ধু, সবাইকে আমরা আবেদন করছি, আপনারা বিষয়টাকে ভাবুন। বাংলার বাবা মা, প্রত্যেক বাড়ির মেয়ে আছে, তারা কাজে যান, রাত্রে জেগে কাজ করেন। আপনি ভাবুন তো সেই বাবা মারা কি ভাবেন ভোরবেলা যখন মেয়ে কাজ থেকে ফেরে, জিজ্ঞেস করতে ভয় পান যে রাতের বেলা তার কেমন গেছে। এই যদি বাংলার নারী সুরক্ষার ক্ষেত্রে ঘটনা ঘটে, সিবিআই যদি নিশ্চুপ থাকে, দিল্লির নেতারা, BJP নেতারা যদি ভাবেন এইটাই তাদের একটা রাজনৈতিক ফায়দা তোলার জায়গা, এর থেকে দুর্ভাগ্যের কিছু নেই।